সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মোহাম্মদ শাকিল হোসেন বলছি। আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটি রেজাল্ট অপারেশনের দুই দিন পর। গ্রেড টু প্লাস মোটামুটি বড়ই ছিল। সো আমরা প্রতিদিনই অপারেশন করে থাকি অলমোস্ট, মাঝে মধ্যে অনেক সময় একটু বন্ধ হয়ে যায়। সো আপনারা যারা অপারেশন করতে চান, এই বিষয়ে জানতে চান, সরাসরি দেখতে চান, আমাদের ক্লিনিকে আসবেন। আমাদের সাথে যোগাযোগ করে আমরা সরাসরি অপারেশন দেখা বা রোগীদের সাথে কথা বলানোর ব্যবস্থা করে দিব। এই অপারেশনটি করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অপারেশন না করলেও কোনো ক্ষতি হচ্ছে না, সম্ভাবনা খুবই কম। তবে অপারেশন করলে আপনার সমস্যাটি সমাধান হয়ে যাচ্ছে। সেই কারণে যদি আপনারা সমস্যা মনে করেন, সমস্যা ফিল করেন, অপারেশন করে নিতে পারেন। অপারেশনটি কোনোভাবেই বাধ্যতামূলক নয়। এটি সৌন্দর্য বর্ধনের একটি অপারেশন। মানুষের সমস্যা বিভিন্ন রকম হয়ে থাকে। একটি মরণ ব্যাধি, একটি মরণ ব্যাধি নয়, এটি মরণ ব্যাধি রোগ নয়। তো তাছাড়া আমরা সবসময় বলি, যে যেখানেই করবেন বুঝে শুনে ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে করবেন, কোথায় করবেন, কোথায় করা উচিত। কেননা একবার ভুল করলে সেই ভুলের মাসুল সারা জীবন আপনাকেই দিতে হবে। তো আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ পর্যায়ে আপনাদেরকে স্বচ্ছতা বজায় রাখতে সরাসরি অপারেশন দেখাচ্ছি, রোগীদের সাথে কথা বলার ব্যবস্থা করে দিচ্ছি, যাতে আপনারা দেখে বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নিতে পারেন। সো আপনারা যারা অপারেশন করবেন, আসবেন, দেখবেন, বুঝবেন। আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকে কত টাকা ব্যয় হয়। খরচের বিষয়টা জানার জন্য হোয়াটসঅ্যাপে বুকের ছবি তুলে পাঠাবেন বা ইমোতে বুকের ছবি তুলে পাঠাবেন। আমরা ছবি দেখে আপনাদেরকে জানাবো কত টাকার মতো ব্যয় হতে পারে। ছবি না দেখলে বলা সম্ভব না। এছাড়াও যদি আপনারা আরও কিছু জানতে চান, হোয়াটসঅ্যাপে আমাদের নক করতে পারেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, আরও কিভাবে উন্নত করা যায় সাজেশন দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।